Hello guys, welcome back to my channel sharmi's vlog. তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে একটু বেরিয়েছিলাম, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের উইকলি অফ ছিল, আর এই একদিনই আমরা সপ্তাহে একদিন আমরা প্রায় দিন বেরোনোরই চেষ্টা করি। আর আমার ছেলেও খুব আশা করে থাকে যে বাবা আজকে নিয়ে আমাকে বেরোবে। তো আজকে গেছিলাম বেলঘরিয়া এক্সপ্রেসে চা খেতে, তো ওখানে সব দোকানপাট ভেঙে দিয়েছে। তা মায়েরও শরীরটা খারাপ ছিল, তা ভাবলাম কি চলো একটু মাকেই রেখে আসি। তো হঠাৎ করে বাড়ি চলে এসেছি। তা এই দেখো আমার পুত্র এখন মোবাইল নিয়ে গেম খেলছে। বাড়িতে কিন্তু মোবাইল দিই না, কিন্তু এখানে ওকে বলার কেউ নেই, ও জানে বাবা মা বলতে গেলে দাদু দিদু সবাই বকবে ওদেরকে, তাই জন্য ওর এখানে বিশাল জোর। আর এই যে আমার মা, আমার মা আমাদের দিকে চা বসিয়ে দিয়েছে, চা করছে মা এখানে। তো মায়ের শরীরটা খুবই খারাপ, জ্বর ছিল, কিন্তু আমরা আসলে না মায়ের অনেকটাই শরীর ভালো হয়ে যায়। হ্যাঁ, কেন জানি না, আমাদের দেখেই হয়তো তার ভালো হয়ে যায়। আর এই সপ্তাহে একটা দিন মাও আশা করে থাকে যে আমার কাছেও আসবে। তো মা বলছে আমাকে নিয়ে ভিডিও এখন করিস না, দেখ আমার চোখ মুখ কী অবস্থা হয়ে রয়েছে। হ্যাঁ, তা এই দেখো আমার ভাই আর রঘু এখন জমিয়ে গল্প করছে দুজনে। হ্যাঁ, আর ওদের তো ভিডিও দেখে একটু মাথা গরম হয়ে যায়, ভিডিও করছে। হুম, তা যাই হোক, দুজন মিলে এখন জমিয়ে জমিয়ে গল্প করছে, তা করুক। তো আমি তোমাদের আর একটা জিনিস দেখাই, চলো আমাদের ঠাকুর ঘরটা একটু তোমাদের দেখিয়ে নিই। এই দেখো, এই যে লোকনাথ বাবা, লোকনাথ বাবা দুপাশে দেখো আমার দুটো গোপুসোনা, একটা বড় একটা ছোট, দুইজন এখন ঘুমু করছে। তো মা ওদের ঘুম পাড়িয়ে দিয়েছে, তো ওরা এখন ঘুমাচ্ছে। এই যে আমাদের ঠাকুর ঘর, মা এই ঠাকুর ঘরটিকে খুবই যত্ন করে, আর এদের এনাদের না খাইয়ে মা কিছুই কিন্তু খায় না, খুব যত্ন করে এদের। মায়ের যতই শরীর খারাপ হোক, এদের এনাদের যেন কোনো অনাচার না হয়, মা সব সময় খেয়াল রাখে। তো এই যে আমাদের ঠাকুরঘর, এনারাই তো সবার উপরে বলো। আর এই চলে এলাম আমাদের এখন যাওয়ার পালা। এখন প্রায় বারোটা বেজে গেছিলো। তো খাওয়া দাওয়াটা আর দেখানো হয়নি, মাঝখানে বাবাও এসেছিলো, বাবা এসে আবার আমাদের ওই বাড়ি চলে গেছে পুরোনো বাড়িতে। তো খেলাম, চা খেলাম, মা একটু ঘুগনি করেছিল আর একটু লুচি করলো, ওই খেলাম, বেশি খেতে পারিনি কারণ পেট টেট আজকে ভরা ছিল, কারণ অনেক বেলা করে আজকে খাওয়া হয়েছে। তো এই এখন ভাই আর বাবা যাবে আমাদের গাড়ি অবধি ছেড়ে দিয়ে আসতে যাবে। তা মাও যায় অন্যদিন, তা মা না আজকে শরীরটা ভালো না, তো মা একটু ঠান্ডা লাগছে, ভালো লাগছে না মায়ের যেতে। তো মা এখন যাবে না, ভাই আর বাবা, বাবা ওই বাড়ি থেকে চলে যাবে, গাড়ি অবধি যাবে আমাদের ছাড়তে। এই দেখো আমার ছেলে বলছিল থাকবে, আমার ছেলে মাকে ছাড়তে ইচ্ছা করে না, মাও দেখো দুজনের ভালোবাসা, দুজন দুজনকে খুব ভালোবাসে। ও মামার বাড়িতে এলে না মোটেও যেতে চায় না। আর বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো পরে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো চলো, টাটা।